তো অনেক খুশি। মিষ্টি কুমড়ার ডাটা এসে এগুলো এই বৃষ্টির দিনে অলরেডি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। দুই বোন মিলে রান্না বান্না করছি। গতকালকে রান্না করিনি, আর আজকে অনেক রান্না করতেছি, সো আগামীকালকে রান্না করতে হবে না। বাইরের ওয়েদার বৃষ্টিময়, এত বৃষ্টি পড়তেছে আর ঠান্ডা ঠান্ডা হুডি পরছি। ও কে আসছে, কে আসছে? হ্যালো, কোথায় গেছিলে দিদির সাথে? দেখো দেখো আলিজে সিট করে টিভি দেখতেছে। রুফির পাপা সকাল সকাল গিয়ে বাজার করে নিয়ে আসে। বৃষ্টি না? ইস, ইউকার দাও
বৃষ্টি, ঠান্ডা বৃষ্টি, ঠান্ডা আর বৃষ্টি
ছাতা নিয়ে গেছিলা?
না।
হ্যাপি সবার জন্য ব্রেকফাস্ট রেডি করতেছে। ও পুড়ে গেছে। মেয়েরা যা লাইক করে সেগুলো আনতে জীবনেও ভুলবে না। ভাইয়ার বাসায় পছন্দ করছিল, আর এখন এভরিডে নিয়ে আসে চকলেট কেক, এটাও রুফি লাইক করে। আর ক্রোসন হচ্ছে আমার আর রুফির পাপার পছন্দ, কফি দিয়ে খেতে।
বৃষ্টি হবে,
ওয়াটারমেলন নিয়ে আসছে বৃষ্টির দিন।
বৃষ্টি হবে।
আমাদের আলিজে রেডি সলিড খাওয়ার জন্য। আর আকসা এই সিটারটা দিয়ে গেছিল, কারণ তার বয়স নাই এখন। রুফি আপু তো অনেক খুশি, আকসাকে নিচে পাইছে।
Alize will be
ও সরি, আলিজেকে। সবগুলার নাম একরকম হওয়াতে মনে থাকে না। রুফি তাকাও, তুমি নটি থিঙ্ক করো।
Man's house.
No, you are going to hospital.
My axle.
হুম, ওখানে ক্লে ঢুকাই দিছে।
My happy thing.
আজকে অ্যাপয়েন্টমেন্ট পাইছে এটা। কয়েকদিন আগে পার্ল ঢুকাইছিল, এখন ইমার্জেন্সিতে যাচ্ছে দুজন। এটা নরম হওয়াতে তো যন্ত্রণা করিনি, বাট পার্ল হলে এক সমস্যা হইতো। বাই রুফি, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন রুফির জন্য। আজকে ভর্তা খেতে মন চাইতেছে, সেজন্য ভাবলাম টমেটোর ভর্তা করি। আর তাওয়াতে এভাবে টেলে নিলে খুবই মজা হয়। ব্রোকলি ভর্তাও করবো, এটা হ্যাপি খাইনি, তো আজকে তাকে আমি করে খাওয়াবো। মুখি রান্না করব, আর শুটকিও হবে, বেগুন, তারপর হচ্ছে মুখিগুলো আগে থেকেই সিদ্ধ করে নিচ্ছি, তাহলে আর কাঁচা কাঁচা থাকবে না। আর হ্যাপি আমাকে ভেজিটেবল ধুয়ে দিচ্ছে, এটা দিয়ে শুটকি রান্না করব, খুবই মজার একটা শুটকি। আর এই যে আমাদের আব্বা আম্মা নিয়ে আসছিল এই শুটকিগুলা আসার সময়,
না, একটা আপু জিজ্ঞেস করছিল আপনারা এত শুটকি কোথায় পান? অবশ্য আমরা বাংলাদেশ থেকে নিয়ে আসি এখন।
বাংলাদেশ থেকে নিয়ে আসছি এগুলো, আমার আব্বা আম্মা আনছিল লাস্ট। তারপর হচ্ছে চিকেন রান্না করব। আর এখানে দিয়েছি মিষ্টি আলু, বরবটি, আলু, তারপর বেগুন, অন্য ভেজিটেবলও দেওয়া যায়, লাইক
আর বেগুন সব ভেজিটেবল দেবে।
মিষ্টি কুমড়ার ডাঁটা, এই সে এগুলো আর কি। শুটকির জন্য পানি দিয়ে দিছি, আর এখানে শুটকি দিয়ে দিব। শিরাটা প্রথমে করে নিব। আর এই যে আমাদের নাকামরিচ, এটা হচ্ছে এখানে ছেঁচে নিব রসুনের সাথে। এতগুলো রসুন এখানে দিয়ে দিলে হবে, ছেঁচে ফেলবো।
রসুন তো ওইটার সাথেও যাবে, ওইটার সাথে যাবে।
আহা মুখি। আর এই যে চিংড়ি শুটকি।
মানুষ যে বসেছ তো।
কি গো খিচুড়ি, সবাই ওয়েট করতেছে খিচুড়ির জন্য।
খিচুড়ির জন্য
আমি তো জানতাম না প্রথম তোমাদের বাসায় আসবো, প্রথম তো রান্না করছি আমার আর নুহাসের জন্য।
হুম, ছোট বোন থাকাতে কত সুবিধা।
হুম,
এই বৃষ্টির দিনে আমরা তো করতেছিলাম অন্য কিছু, জুথি নিয়ে আসছে শুটকি, আর জুথি নিয়ে আসছে খিচুড়ি।
শুটকি বৃষ্টির দিনের জন্য একদম perfect.
That's mommy.
Perfect একটা খাবার।
I'm in the middle.
Yes, your middle.
Yes,
Hmm, thank you Juthi,
খাও এবার।
অনেক মজা। আমাদের শুটকি কারি
কামরাঙ্গা মরিচ আর রসুনের ছেঁচা কিন্তু দিয়ে দিছি।
আর হচ্ছে রসুন দিয়ে দিচ্ছি।
আর ওইখানে হবে আমাদের আর একটা মজার কারি।
হুম, আজকে সব মজার কারি হবে।
হুম,
তিন বোন আসছি তো রান্নাঘরে, সেজন্য বেশি বেশি রান্না।
তোমাদের এত লেট রান্না কেন আজকে?
সকালে ওই যে চুলাটা,
চেঞ্জ করবো।
হ্যাঁ আমাদের এই যে এটা জাস্ট একটু দেখি বরবটিটা
এই যে আমাদের শুটকির কারি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে মনে হয় না?
একটু হয়ে আছে, শক্ত আছে।
হুম, ওইটাতে দিলে হবে খুকি, কারণ এই ওই কারিটা এটার মধ্যে না দিলে আবার ভাল লাগবে না।
হুম, মজা হবে। হ্যাপি কিন্তু খাইতেছে। হুম, হ্যাপির হইছে রান্নার সময় একটু খাবে। আর এই যে আমাদের জামাইদের জন্য চিংড়ি ভাজি হচ্ছে, মানে জামাইদের নাম আর কি, আমরাও খাবো। এখানে জামাই টামাই নাই, সবাই খাই, সবাই সমান, কি বলি?
হুম,
অলরেডি প্রাণ বের হয়ে গেছে। আর সবশেষে চিকেনটা রান্না করে ফেলবো। আজকের মতো রান্না বান্না শেষ, চিকেনও করে নিয়েছি, আর টেনশন নেই বাচ্চাদের জন্য। মুখি একদম বাংলাদেশের মতো, একটু গলাই রান্না করছি। আর একটা ব্রোকলি ভর্তা করব, তারপর শুটকি তো আছেই। এটা হচ্ছিল আজকে টমেটো ভর্তা, মোটামুটি শেষ।
এখানেও কিছু খাবার দাবার আছে, জুথির ভেজিটেবল, চিংড়ি ভুনা, খিচুড়ি, আর এখানে তো বেগুন। মাশাআল্লাহ অনেক খাবার দাবার। জুথি আসা উপলক্ষে মনে হয় এত খাবার রান্না করছে আজকে।
তাই নাকি?
হ্যাঁ, তোমার জন্য। বাসায় কি খাও না না খাও, জামাই কি খাওয়ায় না না খাওয়ায়।
ও মাই গড, আমি বাসা থেকে খাবার উল্টা নিয়ে আসছি তোমাদের জন্য। আমার বাসা।